4.3 উৎপাদকে বিশ্লেষণ আমরা করব। তো উৎপাদক কি এটা তো তোমরা মোটামুটি সবাই জানো, আগেও করে আসছো। কোনো রাশিকে, হ্যাঁ, কোনো রাশিকে তবুও আমরা একটু বলি যে কোনো বীজগণিতীয় রাশি, যেমন এটি একটি বীজগণিতীয় রাশি, বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির, কোনো বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা গেলে, হ্যাঁ, যদি দুই বা ততোধিক রাশি, হ্যাঁ, কোনো বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে, দেখো এই রাশিটাকে দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করা গেছে, তাহলে এই দুইটা রাশি হচ্ছে প্রথম রাশির উৎপাদক। এরকম দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, পাঁচটা থাকতে পারে। তো যতগুলা গুণফল আকারে প্রকাশ করা যায় প্রত্যেকটি রাশিকেই প্রথম রাশি মানে এই রাশিটির উৎপাদক বা গুণনীয়ক বা ফ্যাক্টর বলে। তো এই গুণনীয়ক আমরা মানে কিভাবে বের করতে পারি, গুণনীয়কগুলো উৎপাদক বের করার অনেকগুলো উপায় আছে। তো আমরা প্রথমে সুবিধা মতো সাজিয়ে নেবে। তো আমরা এভাবে যে কোনো রাশিকে আমাদের সুবিধা মতো সাজিয়ে, দেখো সাজিয়ে তারপর আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম। তো পি এক্স মানে দুইটা এক্স যুক্ত রাশিকে একসাথে নিয়ে আসলাম আর ওয়াই যুক্ত রাশিগুলোকে একসাথে নিয়ে আসলাম, তারপর এক্স কমন নিলাম, পি প্লাস কিউ, এখানে মাইনাস ওয়াই কমন নিলাম, পি প্লাস কিউ থাকলো। তারপর আমরা এদেরকে উৎপাদকে বিশ্লেষণ করলাম। এভাবে সুবিধা মতো সাজিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। একটি রাশিকে আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করেও উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, যেমন এক্স স্কোয়ার একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, যেমন x square plus 4x plus 4y square, x square plus 4xy plus y square, এই রাশিটিকে আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করতে পারি। দেখো যে x square plus 2ab plus b square, sorry এখানে plus 2y, হ্যাঁ, x square plus 2y square y square y square সমান 4y square. এটা যদি 4y square হয় তাহলে আমরা এখানে 2y whole square দিতে পারি, 2y whole square. তাহলে আমরা square x square plus 2ab plus b square. হ্যাঁ, এখন আমরা পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে উৎপাদক বিশ্লেষণ করতে পারি x plus 2 whole y whole square, x plus 2 2y whole square. দেখো এটা পূর্ণবর্গ আকারে প্রকাশ করলাম। এখন এটাকে আবার আমরা লিখতে পারি x plus 2y into x plus 2y। তাহলে আমাদের এই রাশিটার উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এইটা x plus 2y into x plus 2y। এটা পূর্ণবর্গ আকারে প্রকাশ করে আমরা করলাম। আবার আমরা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি।
আমার তো শেষ করি দরকার শব্দ
3 নাম্বার, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। দুটি বর্গের অন্তর যেমন a plus, দুটি বর্গের অন্তর যেমন a square minus b square, a square minus b square সমান আমরা a plus b into a minus b, দুইটি উৎপাদকে বিশ্লেষণ করতে পারি এই ধরনের সূত্র ব্যবহার করে। যেমন যে আমরা যেটা বলছিলাম যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে, দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি। যেমন দেখো এই রাশিটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি square plus 2ab, এখানে দেখো বি স্কোয়ার লাগে একটা সূত্র বানানোর জন্য, তাহলে আমরা প্লাস বি স্কোয়ার একটা যোগ করলাম, এখানে মাইনাস বি স্কোয়ার একটা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে কিন্তু এটা এটা কাটাকাটি যাবে, -1। তাহলে এইটুক সমান এইটুক আর এইটুক সমান এইটুকু। এখন আমরা যেটুকু বাড়তি লিখেছিলাম, এই যে বি স্কোয়ার বাড়তি লিখেছিলাম মাইনাস বি স্কোয়ার, এরা দুইটা কাটাকাটি করলে পূর্বের রাশিটাই আমরা পাবো। সুতরাং আমরা এখন এইটুককে আমরা একটা সূত্র ফেলবো আর এইটুকে একটা সূত্র নিয়ে আসতে পারবো, square plus 2ab plus b square.
A square plus 2ab plus b square এটুক সমান আমরা কি লিখতে পারি? A plus B whole square. আর এখান থেকে যদি -1 কমন নেই, b square plus 2b plus 1 whole square লিখতে পারি। তাহলে a plus b whole square আর এখানে a square plus 2ab plus b square, তাহলে আমরা লিখতে পারি b plus 1 whole square. তাহলে দেখো a square minus b square, এটুককে আমরা এ ধরবো আর এটুককে বি ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা লিখতে পারি a plus b into a minus b। হ্যাঁ, এখন আমরা যদি সাজাই লিখি a plus 2b plus 1 আর এখানে হবে কাটাকাটি এ মাইনাস 1, তাহলে এটুকুই আনসার, এটাই আনসার। তাহলে এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে এইটা। এবার আমরা মিডল টার্ম ব্রেকআপ বা মধ্যপদ বিভাজন এর মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। X square plus a plus b x into x into a b। 4 নম্বর নিয়মটা হচ্ছে x square plus a plus b into x into a b। এইটাকে আমরা middle term b is equal to x plus, এটা সমান আমরা জানি x plus a into x plus b। এই সূত্রটা তোমরা 4.1 শিখে আসছো। 4.1 থেকে আমরা এটা জানি মধ্যপদ মিডিল টার্ম, এটা মিডল টার্ম ব্রেকআপ বা মধ্যপদ বিভাজনও বলে।
আচ্ছা, এই সূত্রের মাধ্যমেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। যেমন ধরো x square plus 5x, x square plus 5x plus 6, হ্যাঁ, এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা যেটা লিখব, উৎপাদকে বিশ্লেষণ করি এই যে এই সূত্র ব্যবহার করব, এক্স স্কোয়ার 3 দুগুণে 6, হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি 3x plus 2x plus 3 into 2, হ্যাঁ, তাহলে এই দুইটা থেকে কি এক্স কমন যায়, তাহলে থাকে এক্স প্লাস 3, আর এই দুইটা থেকে কি কমন যায়, 2 কমন যায়, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস 3, তাহলে আমরা লিখতে পারি x plus 3 into x plus 2, ঠিক আছে। এইভাবে আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এবার আসো একটি রাশিকে ঘন আকারে প্রকাশ করেও উৎপাদকে বিশ্লেষণ করা যায়। একটি রাশিকে ঘন আকারে প্রকাশ করেও, যেমন 2 3 2 4.2 তোমরা এই সূত্রটি ব্যবহার শিখেছ। 5 নম্বর, a cube plus 3 square b, a cube plus 3 square b plus 3 a b square plus b cube সমান আমরা কি জানি a plus b whole cube. এই সূত্র ব্যবহার করেও আমরা রাশিকে ঘন আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। আবার 4.2 এর আরও দুটি সূত্র, a cube plus b cube, হ্যাঁ, তো তোমরা এই সূত্রটি এগুলো একটু লিখে রাখো। 4 নম্বর সূত্রটা x square and plus a plus b into x plus a b is equal to x plus a into x plus b, এই সূত্র ব্যবহার করে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো। এবং আরেকটা সূত্র যেটা মাত্র করলাম, এ কিউব মানে ঘন আকারে প্রকাশ করে উৎপাদক বিশ্লেষণ করা যায়, a cube plus 3 square b plus 3 a b square plus b cube সমান a plus b whole cube, এই সূত্র ব্যবহার করে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। আরেকটা সূত্র আছে a plus b whole a cube plus b cube, a cube 4.2 শিখেছ, a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square, এই সূত্র ব্যবহার করা যাবে। আরেকটা সূত্র a cube minus b cube, এই সূত্রটা ব্যবহার করা যাবে উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে a minus b square plus a b plus b square, এই সূত্র ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ আমরা করব।
তোমরা এগুলো উৎপাদক বিশ্লেষণের জন্য সবসময় মাথায় রাখতে হবে। এখন আমরা প্রশ্নের সমাধানে চলে যাব। দেখো, এই রাশিটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে যাই তাহলে আমরা এই যে 5 নম্বর সূত্রটা এখানে ব্যবহার করব। 5 নম্বর সূত্রটা এখানে আমরা ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা 8x cube এটাকে আমরা লিখতে পারি 2x cube plus 3 into 2x, 3 into 2x, 3 দুগুণে 6, 6 আর হচ্ছে কি লিখতে পারি 6, 3 square, 3 square b। দেখো 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 3 into 3 12, 36 plus 3 a b square. দেখো এখানে কত হয়, 3 3 তিরিকে 9, 3 হয় 3 নং 27, 27 দুগুণে 54, 54x, আর এখানে হচ্ছে 3 কিউব। তাহলে দেখো এখানে এই যে 5 নম্বর সূত্রের সঙ্গে আমরা মিলিয়ে লিখতে পারি 2x plus 3 whole cube. তাহলে এটাকে একটু ভাঙায় দিতে হবে, 2x plus 3 into 2x plus 3 into 2x plus 3, মানে কিউব মানে কি তিনটা, 3x plus 3, এটাই আনসার, এটাই আনসার। এবার আমরা আরেকটা দেখি, 8x cube plus 125, 8x cube plus 125, 8x cube, 8x cube, 8x cube plus 125, এটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে করতে বলছে। তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা এই সূত্রটা সঙ্গে মিলিয়ে ব্যবহার করতে হবে, এই সূত্রটার সঙ্গে 6 নম্বর সূত্রটার সঙ্গে। তাহলে 8x cube আমরা লিখতে পারি 2x cube plus 5 cube, a cube plus b cube, বা 6 নম্বর সূত্রটা এখন ব্যবহার করে আমরা লিখতে পারি A plus B into A square into A square minus A B plus B square. তাহলে আমরা লিখতে পারি 2x plus 5 4x square minus 10x plus 25, এটাই আনসার। তাহলে এভাবে আমরা গুণনীয়ক বা উৎপাদক বের করতে পারি 6 নম্বর সূত্র ব্যবহার করে। এবার আমরা 7 নম্বর সূত্র ব্যবহার করে আরেকটা ব্যবহার সমাধান করব। 24x cube minus 81y cube, 24x cube 24x cube 24x cube minus 81y cube, 24x cube minus 81y cube, 81y cube। এটাকে আমরা 7 নম্বর সূত্র ব্যবহার করে সমাধান করব। 7 নম্বর সূত্র যদি সমাধান করি তাহলে আমাদেরকে প্রথমে একটু কমন নিতে হবে, দেখতে হবে যে এই দুইটার মধ্যে কি কমন যায়। দেখো 3 কমন যায়, 3 8 24, 8 কিউব, আর 3 7 21, 3 2 6, 8 27 y cube. যদি 3 কমন নিই আমরা, তাহলে এখন ভিতরের এইটা দুইটা পদ আছে, দুইটা পদকে আমরা সূত্রের আকারে নিয়ে আসি মাইনাস 3y cube. তাহলে a cube minus b cube, আমরা এই যে 7 নম্বর সূত্রটা ব্যবহার করবো এখানে, a minus b into a square plus a b plus a b plus b square, এই সূত্র আমরা ব্যবহার করলাম। তাহলে 2x minus 3y থাকবে, আর এখানে 4x square plus 3 2 3 2 6 xy plus 9y square, 9y square, এটাই আনসার।